আজকে আমি যাচ্ছি ঢাকার উত্তরার আবদুল্লাপুর বাস স্ট্যান্ড হতে দর্শনা গেদে হয়ে কলকাতা। আপনারা যারা ঝামেলাবিহীন বর্ডার ক্রস করতে চান তাদের জন্য আমি বলবো দর্শনা গেদে একটি বেস্ট অপশন হবে। তাই আজকে আমি এই আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে রয়্যাল এক্সপ্রেসের বাসে করে দর্শনা গেদে হয়ে কলকাতা যাচ্ছি এবং এই ভ্রমণ অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করছি।
আমাদের বাস কিন্তু ইতিমধ্যে ঢাকা দর্শনা রুটের ফরিদপুরে আপাতত একটি বিরতি দিয়েছে 15 মিনিটের। এই মুহূর্তে আমি আছি ঢাকা আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে, আর আমি আজকে যাচ্ছি ঢাকা আবদুল্লাপুর থেকে দর্শনা গেটে হয়ে কলকাতা। আর আজকে আমার বাস হলো ঢাকা থেকে, মানে আবদুল্লাপুর থেকে রয়্যাল এক্সপ্রেসের বাস। আর আমার বাস হলো 10টা 15 মিনিটে, এখন বাজে হলো 9টা 45। তো আমি অলরেডি আবদুল্লাপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর আজকে ঢাকা থেকে দর্শনা গেদে হয়ে কলকাতা যাওয়ার যে পুরো প্রসেসটি, সেটি আপনাদের আজকে আমি দেখাবো।
আপনারা এই যে এসআর ট্রাভেলসের যে কাউন্টারটি দেখতে পাচ্ছেন, এই কাউন্টারের ঠিক নিচেই আপনার রয়্যাল এক্সপ্রেসের বাস কাউন্টার। আবার এখানে পূর্বাশার কাউন্টারও রয়েছে একটু সামনে। মূলত সকাল এবং রাতে এই রয়্যাল এক্সপ্রেসের বাস কিন্তু ঠিক এই কাউন্টার থেকেই ছেড়ে যায়। আপনারা যারা যেতে চান তারা সকালে এবং রাতে দুই সময় যেতে পারবেন। আমাদের বাস কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটি রয়্যাল এক্সপ্রেসের নন এসি বাস, আর আমরা যাচ্ছি নন এসি বাসে করে। তো চলুন বাসে ওঠা যাক। যদিও আমাদের বাস 10টা 15 আসার কথা ছিল, যানজটের কারণে সেই বাস কিন্তু আসতে আসতে রাত 11টা পার হয়ে গেছে। তো চলুন ভিতরে যাওয়া যাক এবং বাসের ভেতরটা কেমন সেটি আপনাদের একটু দেখাই। তো এই হলো রয়্যাল এক্সপ্রেসের বাসের যে নন এসি বাসের যে ভিতরের সিট, আমি বলবো যথেষ্ট কমফোর্টেবল এবং বাসটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আপনারা যারা রয়্যাল এক্সপ্রেসে ভ্রমণ করতে চান, আমি বলবো যে অবশ্যই নির্দ্বিধায় ভ্রমণ করতে পারেন। আবদুল্লাপুর থেকে এই বাসগুলো দর্শনার উদ্দেশ্যে প্রতি রাতেই 10টা 15-তে ছেড়ে যায়। আপনারা চাইলে এই বাসে অবশ্যই যেতে পারেন।
আমাদের বাস কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কুড়িল চলে এসেছি। আপনারা কিন্তু চাইলে ঢাকা থেকে দর্শনা ট্রেনেও যেতে পারেন। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে সকাল 8টা 15 মিনিটে সুন্দরবন এক্সপ্রেস রয়েছে, যেটি আপনাকে নামিয়ে দিবে দুপুর 1:30টায়, এবং রাত 11টা 45 মিনিটে রয়েছে বেনাপোল এক্সপ্রেস, যেটি আপনাকে নামিয়ে দিবে ভোর 5টায়। নন এসি চেয়ারের ভাড়া নেবে 480 টাকা এবং এসি চেয়ারের ভাড়া নেবে 920 টাকা। আপনারা জানেন যে এই রয়্যাল এক্সপ্রেসের বাসগুলি কিন্তু পদ্মা সেতু হয়ে যায়। আর ইতিমধ্যে কিন্তু আমরা পদ্মা সেতু টোল প্লাজায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে পদ্মা সেতু টোল প্লাজার অবস্থান করছি। টোল দেওয়া শেষে আমাদের বাস কিন্তু এগিয়ে চলছে পদ্মা সেতুর দিকে। আর অল্প সময়ের মধ্যে আমরা পদ্মা সেতু অতিক্রম করব। আর আরেকটি বিষয় বলে রাখি, ঢাকা থেকে দর্শনা রুটে এই যতগুলি বাসই এই রুটে চলাচল করে সবগুলি কিন্তু পদ্মা সেতু হয়ে যায়। আর সময় কম বেশি 6.5 থেকে 7.5 ঘন্টার মতো লাগে। আমরা 10টা 15 বাসে উঠেছিলাম, যদিও সেই বাসটি ছাড়তে ছাড়তে প্রায় 11টা পার হয়ে গিয়েছিল। আর সেটি আমাদের পৌঁছে দিয়েছিল ঠিক 6টার দিকে দর্শনা যে বাজার রয়েছে, যেখানে বাস স্টপ রয়েছে, সেখানে পৌঁছে দিয়েছিল। ঠিক 6টার পরপরই আমরা চলে গিয়েছিলাম। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পদ্মা সেতুতে কিন্তু উঠে গেছি, আমাদের বাস কিন্তু পদ্মা সেতুতে উঠে গেছে।
আমাদের বাস কিন্তু ইতিমধ্যে ঢাকা দর্শনা রুটের ফরিদপুরে আপাতত একটি বিরতি দিয়েছে, 15 মিনিটের বিরতি। এখন বাজতেছে রাত 2টা।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে brothers highway hotel and restaurant, এটি মূলত ফরিদপুরের একটি জায়গা। আর পথিমধ্যে আমাদের এই জায়গাটিতে কিন্তু রয়্যাল এক্সপ্রেসের বাসটি বিরতি দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আরও কিছু বাস এখানে দাঁড়িয়ে আছে এবং এখানে কিন্তু 15 মিনিটের একটি বিরতি ছিল। তবে আমি বলবো যে এই রেস্টুরেন্টটি হাইওয়ের তুলনায় খুব বেশি ভালো বলবো না আমি। ইতিমধ্যে কিন্তু আমরা চলে এসেছি দর্শনাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এইমাত্রই দর্শনাতে নামলাম। আর এই যে আমাদের বাস, যেটি আমাদের নামিয়ে দিয়ে আবার ঘুরে বাস ডিপোতে চলে যাচ্ছে। আর যারা মূলত দর্শনা আসবেন তারা কিন্তু মূলত বাস এইখানেই নামিয়ে দেয় এবং এইখান থেকে ভ্যানে করে যারা বর্ডার ক্রস করবেন, অর্থাৎ দর্শনা গেদে বর্ডার হয়ে কলকাতা যাবেন, তারা কিন্তু এইখান থেকে ভ্যানে করে আপনাকে যেতে হবে। আমরাও নিয়ে নিলাম ভ্যান। আর যারা সিঙ্গেল আসবেন তারা পুরো রিজার্ভ ভ্যান না নিলেও আপনাদের 40 টাকা করে নেবে। আর পুরো ভ্যান কিন্তু 100 থেকে 120 টাকার মতো রিজার্ভ গেলে আপনাকে বর্ডার পর্যন্ত নামিয়ে দেবে, 100 থেকে 120 টাকার মতো নেবে। আর আরেকটা বিষয় হলো, যারা ট্রাভেল ট্যাক্স দিয়ে আসবেন না তারা কিন্তু যেখানে বাস স্টপ বা বাস নামিয়ে দেয় সেখানে আপনারা ট্রাভেল ট্যাক্স দেওয়ার সোনালী ব্যাংকের বুথ পেয়ে যাবেন। আর আমি বলবো অবশ্যই আপনারা এই ঝামেলা এড়াতে ঢাকা থেকে বা যেখান থেকে আসুন না কেন অনলাইনে ট্রাভেল ট্যাক্সটা দিয়ে আসবেন, তাহলে আপনাদের বর্ডার ক্রস করতে অনেকটা সহজ হবে বা একটা হ্যাসেল পোহাতে হবে না, বিনা ঝামেলায় আপনারা কিন্তু যেতে পারবেন। এই যে ইতিমধ্যে আমরা চলে এসে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে যে ঘরটি দেখা যাচ্ছে এটি মূলত ইমিগ্রেশন পয়েন্ট। এখানে এসে আপনাকে যে ফর্মটি আছে সে ফর্মটি পূরণ করে আপনার ব্যাগ স্ক্যান করে এইখানেই কিন্তু আপনাকে সকল কার্যক্রম করতে হবে এই ভবনটিতে। আর এই বর্ডারটিতে একটি বিশেষ যে জিনিসটি দেখতে পারলাম, এই বর্ডারটিতে কিন্তু সকালে আসলে খুব বেশি কিন্তু ভিড় হয় না, আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে এই বর্ডার থেকে বেরোয় যেতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের ঢাকা থেকে যে মৈত্রী এক্সপ্রেস চলাচল করে সেটি কিন্তু এই যে এই দিক দিয়েই ওই যে আপনার দূরে দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে চলে যায় ইন্ডিয়াতে। আর এই যে ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘরের মতো, সেটি কিন্তু বিজিবি চেকপোস্ট, অর্থাৎ ইমিগ্রেশন কমপ্লিট করে আপনাকে এই বিজিবি চেকপোস্টে আপনার ব্যাগ চেক করতে হবে এবং এখান থেকেই কিন্তু আপনারা চেক করা শেষে আপনারা যেতে পারবেন। আর আরেকটি বিষয় হলো, আপনারা এখানে আসার পরে অনেক সময় সকালে আপনাদের ওয়াশরুমে যাওয়ার ব্যবস্থা বা প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন এই যে ওয়াশরুমটি, এখানে কিন্তু আপনারা এসে সকালে এসে ফ্রেশ হতে পারেন। আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আপনারা এখানে ফ্রেশ ট্রেশ হয়ে সময় নিয়ে তারপরে আপনারা বর্ডার অনায়াসে ক্রস করতে পারেন। এখানে কিন্তু এই সুবিধাটি রয়েছে।
আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের যে কাস্টমস এবং বিজিবি যে চেকপোস্ট রয়েছে সেটি কিন্তু চেক শেষে আমরা কিন্তু অলরেডি ইন্ডিয়ার দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মোটামুটি প্রায় 800 থেকে 900 মিটারের মতো জায়গা রয়েছে বাংলাদেশ পয়েন্ট থেকে ইন্ডিয়া পয়েন্ট পর্যন্ত। আপনারা চাইলে এই জায়গাটুকু আপনারা এখানে ভ্যান চলে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে ভ্যান, আপনারা কিন্তু 50 রুপির বিনিময়ে, আপনারা কিন্তু 40 থেকে 50 রুপির বিনিময়ে আপনারা ভ্যানেও যেতে পারেন। তবে আমি বলবো যারা খুব বেশি ব্যাগ ব্যাগেজ না থাকলে আপনারা কিন্তু হেঁটেও যেতে পারেন এই পথটুকু। ভ্যানের খুব বেশি প্রয়োজন হয় না। তবে আমাদের সাথে লাগেজ অনেক ছিল বলে আমি আমাদের ভ্যান নিয়ে যেতে হয়েছিল। আর আরেকটা বিষয় বলে রাখি, আপনারা যারা এই কাস্টমসের কাজগুলি নিজেরা করতে না চান, সেক্ষেত্রে আমি বলবো ওখানে কিন্তু প্রচুর পরিমাণে ব্রোকার রয়েছে যারা 120 থেকে 150 টাকার বিনিময়ে আপনার এই কাস্টমস বা ডিপার্চারের যে ফর্মগুলি সেই কাজগুলি তারা করে দেয়। তবে আমি বলবো আপনারা চাইলে নিজেরাই করতে পারেন এটা, তাদের হেল্প নেওয়ার কোনো দরকার নেই। তবে যদি মনে করেন যে আপনার সেটি হ্যাসেল মনে হচ্ছে, তাহলে তাদের দিয়ে আপনারা এটি করাতে পারেন, তারা যথেষ্ট এই ব্যাপারে হেল্পফুল, তারা আপনাদের এটি অনায়াসে করে দিবে। ভ্যান দিয়ে যেতে যেতে একটি জিনিস লক্ষ্য করলাম, আসলে দুই দেশের মাঝে কতটুকু তফাৎ তা আপনারা যে দেখতে পাচ্ছেন, খুব বেশি যে তফাৎ বলবো আমি তা কিন্তু না। আর অলরেডি আমরা ইন্ডিয়ান যে বিএসএফ চেকপোস্ট আছে সেটির কার্যক্রম শেষ করে আমরা ইন্ডিয়ার যে গেদে স্টেশন আছে, আপনারা জানেন কিনা জানি না, এই গেদে স্টেশনে কিন্তু ইন্ডিয়ান যে ইমিগ্রেশন সেই কাজগুলি করা হয়। আমরা অলরেডি এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়াতে ঢুকে গেছি এবং গেদে স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি এবং সেখানে বিজিবি চেকপোস্ট এবং বিএসএফ চেকপোস্ট, এই দুটো চেকপোস্টেই কিন্তু ছবি তোলা বারণ, তাই আমি ছবি তুলতে পারিনি। আর ওই যে দেখতে পাচ্ছেন একটি লাল যে দালানটি দেখা যাচ্ছে, এখানেই কিন্তু আপনাদের যে গেদে স্টেশনের যে চেকপোস্ট, এখানে কিন্তু আপনাকে আবারও চেক করবে। এবং পরিশেষে সকল কাস্টম শেষ করে আপনারা কিন্তু এই গেদে স্টেশন পাশেই রয়েছে আপনাদের কাস্টম, কিন্তু গেদে স্টেশনই হয়ে থাকে, সেখানেই সব কিছু হয়ে থাকে। ডিপার্চার সিলও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা সামনে, এইখানে এই যে এইখানটাতে কিন্তু কাজ হয়ে থাকে বাম পাশে। এবং সেই কাজ শেষ করে আপনারা স্টেশনে এসে টিকিট কেটে আপনারা এই যে ট্রেন আছে এই ট্রেন দিয়ে কিন্তু চলে যেতে পারবেন শিয়ালদাতে। মাত্র 30 রুপির বিনিময়ে আপনারা এই স্টেশনে অলরেডি মাত্র 30 রুপির বিনিময়ে আপনারা এই স্টেশন থেকে শিয়ালদা পর্যন্ত সময় লাগবে সর্বোচ্চ 3 ঘন্টা। আমাদের দুদেশের কাস্টমস এবং সকল কার্যক্রম শেষ করতে সময় লেগেছিল মাত্র 1 ঘন্টা। আর এই যে আমরা আমাদের লোকাল ট্রেনে উঠে গেছি, আপনারা জানেন যে গেদে স্টেশন থেকে শিয়ালদা পর্যন্ত কিন্তু লোকাল ট্রেন চলাচল করে। আর এই লোকাল ট্রেনের সিটগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এরকম হয়ে থাকে অনেকটা। আর আরেকটা বিষয় বলে রাখি যে এই লোকাল ট্রেন কিন্তু আমরা যে লোকাল ট্রেনে উঠেছিলাম সেটি মোটামুটি 8:55-র যে ট্রেনটি ছিল সকাল, সেই ট্রেনটি এটি, এবং সেটি পৌঁছে দিয়েছিল আমাদের ঠিক 12:30টার ভিতরে। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। আর আরেকটা বিষয় বলে রাখা ভালো যে এই ট্রেনে কিন্তু কোনো প্রকার, আর ইন্ডিয়ান লোকাল ট্রেনে কিন্তু কোনো প্রকার ওয়াশরুম থাকে না, আপনারা সেই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। 3 ঘন্টার জার্নি, সেক্ষেত্রে আপনারা অবশ্যই গেদে স্টেশনে আপনারা এই আপনাদের যে প্রয়োজনীয়তা সেগুলো কিন্তু সেরে নেবেন।
ও হ্যাঁ, আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, যারা মানি এক্সচেঞ্জ করতে চান, গেদে স্টেশনে আপনারা যখন আসবেন ইমিগ্রেশন শেষ করার পর ঠিক ইমিগ্রেশন পয়েন্টের ঠিক পাশেই কিন্তু অনেকগুলি রয়েছে মানি এক্সচেঞ্জের দোকান। আপনারা কিন্তু পছন্দ মতো সবগুলি মানি এক্সচেঞ্জে রুপির যে রেট রয়েছে সেটি যাচাই বাছাই করে আপনারা যে কোনো একটি দোকান থেকে আপনারা কিন্তু মানি এক্সচেঞ্জ করতে পারেন। যেতে যেতে আরেকটি বিষয় বলে রাখি, ইন্ডিয়ান যে পয়েন্ট রয়েছে সেখানে এসেও আপনাদের কিন্তু একটি অ্যারাইভেল ফর্ম পূরণ করতে হয়। সেটি কিন্তু আপনারা অনায়াসে করতে পারবেন, যদি একটু দেখে শুনে করেন আপনারা নিজেরাই সেটি করতে পারবেন। তারপরেও যদি মনে হয় যে আপনারা সেটি করতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু ওখানেও ব্রোকার রয়েছে, সেখানে 50 রুপির বিনিময়ে কিন্তু আপনাদের তারা নিজেরাই এই ফর্মটি পূরণ করে আপনাদের কাস্টমসের যে কাজ সেগুলি কিন্তু আপনাদের অনেকটা সহজলভ্য করে দিবে। তবে আমি বলবো অবশ্যই আপনারা নিজেরা করুন এবং নিজেরা দেখে শুনে করলে আপনারা খুব আহামরি কিছু না, সেগুলি আপনারা নিজেরাই পারবেন। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি ভারতের অন্যতম ব্যস্ততম রেল স্টেশন শিয়ালদাতে। আর এই শিয়ালদা রেল স্টেশনের ঠিক সামনে এখন রয়েছে আমরা। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ট্যাক্সি এবং হলুদ এবং সাদা ট্যাক্সি রয়েছে। আপনারা যারা এখান থেকে বিভিন্ন গন্তব্য উদ্দেশ্যে যাবেন তখন ট্যাক্সি পেয়ে যাবেন। আর আরেকটি বিষয় বলে রাখি, এখানে যারা আসেন বা কলকাতাতে যারা থাকেন তারা কিন্তু সবসময় মার্কেট স্ট্রিটে থাকেন। এখান থেকে প্রচুর পরিমাণে ট্যাক্সি রয়েছে। আপনারা 250 থেকে 300 রুপির বিনিময়ে এখান থেকে আপনারা রিজার্ভ ট্যাক্সিতে কিন্তু চলে যেতে পারেন মার্কেট স্ট্রিটে। আর আমরাও তার ব্যতিক্রম করিনি, আমরাও এই মার্কেট স্ট্রিটে যাওয়ার জন্যই ট্যাক্সি নিয়েছিলাম। আমাদের ট্যাক্সি ভাড়া পড়েছিল 250 রুপি। তবে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন, ওরা কিন্তু অনেক টাকা চেয়ে বসে, 600-700 টাকা চেয়ে বসে। 250-300 টাকা বা সর্বোচ্চ 350 টাকার উপরে যাওয়ার কথা না। আর দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এই যে দেখতে পাচ্ছেন শিয়ালদহ স্টেশনের পাশে কিন্তু প্রচুর ট্যাক্সি, আপনারা দর দাম করে তারপরে যাবেন। আর আমরা এই যে ট্যাক্সিটি নিয়েছিলাম সেটি আমাদের কাছে 250 রুপি নিয়েছিল। আর আজকের মতো আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো দিন, অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।